থেকে কথা শুনছেন মুসলিম মহিলারা, সর্বপ্রথম মহামালিকের দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান মালিক রব্বুল ইজ্জত আমাদেরকে এমন এক সময়ে কথা বলার সুযোগ দান করেছেন, যে সময়টার মধ্যে বিন্দেশি শত্রু, ওত পেতে থাকা কুফফার বেঈমান সমস্ত মুসলমানদেরকে নিধন করার জন্য ঐক্যমত হয়েছেন। যেই সময়ের মধ্যে গাজার মুসলমানদের উপরে বর্বর হামলা চালানোর পর সারা বিশ্ব থেকে মুসলমানকে কিভাবে উৎখাত করা যায়, এমন এক কঠিন মুহূর্তে মাওলায়ে করিমের গুণগান করার, কোরআন হাদিস থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য সমস্বরে আকাশ বাতাস প্রকম্পিত করে মালিকের দরবারে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। মজলিসের একটা আদব হইল যার তার সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসা, এটা একটা আদব, সওয়াব হয়। মাহফিলের শুরুতে সেই সওয়াব আপনারা অর্জন করেন। আমি সেই সওয়াবটা অর্জন করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, যার তার সামনের জায়গাগুলো একটু পূরণ করে নেবেন, কেউ সামনে খালি জায়গা রাখবেন না, সেখানে বরকত নষ্ট হয়, শয়তান আসন পেতে বসে। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। লা হাওলা। আল্লাহ।